লিভার শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বৃহত্তম গ্রন্থি। এটি আমাদের পেটের ডান দিকে নিচের অংশে অবস্থিত। লিভার এমন একটি অঙ্গ যা শরীরের শত শত কার্যক্রম নিয়ন্ত্রণ করে। হজম, টক্সিন বের করে দেওয়া, শক্তি উৎপাদন, এমনকি রক্ত পরিশোধনও করে। কিন্তু যখন লিভার খারাপ হতে শুরু করে তখন শরীরের কার্যক্ষমতা হঠাৎ করেই দুর্বল হয়ে যায়। আর যদি সঠিক সময়ে চিকিৎসা বা যত্ন না নেওয়া হয় তবে এটি হতে পারে মারণ রোগের সূচনা। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে বুঝবেন লিভার খারাপ হচ্ছে, কোন লক্ষণগুলো অবহেলা করা যাবে না, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কিভাবে ঔষধ ছাড়াই ঘরোয়া উপায়ে লিভারকে সুস্থ রাখবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে পাবেন এমন একটি অলৌকিক পানীয় রেসিপি যা প্রতিদিন খেলে লিভার হবে আয়রনের মতো মজবুত। প্রথমেই আলোচনা করব লিভারের খারাপ লক্ষণ। এই লক্ষণগুলো যদি নিয়মিত দেখেন তবে অবশ্যই সতর্ক হন। খাওয়ার পর পেট ভার লাগা বা গ্যাস, চোখ বা ত্বকে হালকা হলুদ ভাব, প্রস্রাব গাঢ় রঙের, পায়খানা হালকা, অতিরিক্ত ক্লান্তি বা দুর্বলতা, পেটে ব্যথা বা ফুলে থাকা, লিভারের জায়গায় চাপলে ব্যথা হওয়া, বুকে জ্বালা পড়া এবং ভারী অনুভব করা, ক্ষুধা না লাগা, বদহজম হওয়া, পেটে গ্যাস হওয়া, শরীরের অলসতা এবং দুর্বলতা। লিভার বড় হয়ে গেলে পেটে ফোলাভাব দেখা দেয়, যা আপনি প্রায়ই স্থূলতা ভেবে ভুল করেন, মুখের স্বাদ খারাপ হওয়া ইত্যাদি। এই লক্ষণগুলো অনেক সময় আমরা সাধারণ বলে এড়িয়ে যাই, কিন্তু এগুলো হতে পারে লিভার রোগের প্রাথমিক সতর্ক সংকেত। এবারে আলোচনা করব কি কি কারণে লিভার খারাপ হয়। অতিরিক্ত ভাজা পোড়া বা ফাস্টফুড খাওয়া, মদ্যপান, ঔষধের অপব্যবহার, অনিয়মিত জীবনযাপন ও ঘুমের সমস্যা, ভাইরাসজনিত ইনফেকশন যেমন হেপাটাইটিস বি বা সি, দূষিত মাংস খাওয়া, নোংরা জল পান করা, অতিরিক্ত মশলাদার এবং চটকদার খাবার খাওয়া, পানীয় জলে ক্লোরিনের পরিমাণ বেশি থাকা, শরীরের ভিটামিন বি এর অভাব, অ্যান্টিবায়োটিক ওষুধ অতিরিক্ত পরিমাণে সেবন করা, ম্যালেরিয়া, টাইফয়েড রোগে আক্রান্ত হওয়া, রং মেশানো মিষ্টি এবং পানীয় ব্যবহার করা, চা, কফি, জাঙ্ক ফুড ইত্যাদির অতিরিক্ত ব্যবহার। দীর্ঘদিন ধরে এসব চলতে থাকলে লিভার হয়ে পড়ে ফ্যাটি, দাগ পড়ে যায়, যেটাকে আমরা সিরোসিস বলি, বা হতে পারে লিভার ক্যান্সার পর্যন্ত। ঔষধ ছাড়াই ঘরোয়া প্রতিকার কি করে করব? নাম্বার ওয়ান, গরম জল ও লেবু। প্রতিদিন সকালে এক গ্লাস কুসুম গরম জলে এক চা চামচ লেবুর রস মিশিয়ে খান। এটি লিভার পরিষ্কার করতে সাহায্য করে। নাম্বার টু, মেথির জল। রাতে এক চামচ মেথি ভিজিয়ে রেখে সকালে সেই জল খেলে লিভারের ফ্যাট কমে। নাম্বার থ্রি, রসুন। প্রতিদিন সকালে খালি পেটে এক কোয়া কাঁচা রসুন খেলে লিভারের বিষাক্ত পদার্থ দূর হয়। নাম্বার ফোর, আমলকি। প্রতিদিন এক চামচ আমলকি গুঁড়ো বা একটি তাজা আমলকি খেলে লিভার ফাংশন ঠিক থাকে। নাম্বার ফাইভ, বিটরুট। রক্ত পরিষ্কার করে এবং লিভার ফাংশন অ্যাক্টিভ করে। বিটরুট জুস বা স্যালাড হিসেবেও খেতে পারেন। নাম্বার সিক্স, তুলসী পাতা। পাঁচ থেকে ছটি তুলসী পাতা চিবিয়ে খেলে লিভার ইনফেকশন প্রতিরোধ হয়। নাম্বার সেভেন, ডাবের জল। প্রতিদিন একটি করে ডাবের জল খেলে লিভার পরিষ্কার থাকে।
তাহলে এবারে আলোচনা করব লিভার ভালো রাখার নিয়ম। যতটা সম্ভব ফাস্ট ফুড, তেল মশলা, অ্যালকোহল এড়িয়ে চলুন। প্রতিদিন আট থেকে দশ গ্লাস জল পান করুন। নিয়মিত হাঁটা বা হালকা ব্যায়াম করুন। পর্যাপ্ত ঘুম ও মানসিক চাপ নিয়ন্ত্রণ করুন। বিশেষ ডিটক্স পানীয় রেসিপি: এক লিটার জল, এক চামচ জিরা, এক চামচ লেবু রস, চারটি তুলসী পাতা, পাঁচটি পুদিনা পাতা। সব উপকরণ দশ মিনিট ফুটিয়ে রেখে ছেঁকে নিন। দিনে দুই থেকে তিনবার পান করুন। শেষ কথা, লিভার খারাপ হওয়া মানে পুরো শরীরের বিপর্যয়। তাই এখন থেকেই লিভারকে ভালোবাসুন, ঔষধ নয়। প্রাকৃতিক ঘরোয়া উপায়েই আপনি লিভারকে রাখতে পারেন একদম ফিট ও শক্তিশালী। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান। আর এমন স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।